এই হাদিসের আলোকে আমরা আরেকটা উদাহরণ দিই। বর্তমান দুনিয়ায় আমেরিকা হচ্ছে সুপার পাওয়ার হিসেবে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বর্তমান 24 সালেও তিনি রানিং প্রেসিডেন্ট হিসেবে আছেন। এখন তার ভাগ্যেও তো আমেরিকার প্রেসিডেন্ট হওয়া লেখা হয়ে গিয়েছিল কিনা? যেহেতু এই পাঁচটা বিষয় প্রত্যেকের জন্মের সময় তার দেহ তৈরি হওয়ার পর মায়ের পেটে প্রাণ সঞ্চারের আগেই লিখে দেওয়া হয়। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন মায়ের পেটেই তাকে আমেরিকার প্রেসিডেন্ট হওয়া লিখে দেওয়া হয়েছিল। তাহলে আপনি কি বলবেন যে মায়ের পেট থেকেই জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন? এই কথা বলতে পারবেন না, বলতে পারবেন না। বরং আপনি বলবেন যে আল্লাহর পক্ষ থেকে এটা অবধারিত ছিল যে তিনি প্রেসিডেন্ট হবেন, তিনি হয়ে গিয়েছেন মায়ের পেটে থেকেই। এই কথা আপনি বলবেন না, বলতে পারেন না। এই যে হাদিসটা নিয়ে বেশি বেশি আলোচনা হচ্ছে যে নবীজি নিজে বলছেন, কুন্তু নবিয়ান ও আদম বাইনার রুহ ওয়াল জাসাদ, বা কুতিবতু নবিয়ান ও আদম বাইনার রুহ ওয়াল জাসাদ, আমি নবী ছিলাম বা আমাকে নবী লেখা হয়েছিল যখন আদমের দেহ এবং প্রাণ এর মধ্যে ফরক ছিল, দেহ তৈরি হয়েছিল কিন্তু আদমের দেহে প্রাণ দেওয়া হয়নি, তখন থেকেই। এই হাদিসের বাহ্যিক যে অর্থটা আমাদের সামনে আসে বা যারা এই হাদিসটা পড়েছেন বা শুনেছেন তারা সহজেই এই কথাটা মনে করতে পারেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জিন্দা হওয়ার আগেই, প্রাণ আসার আগেই আমাদের নবীজিকে নবী হিসেবে লেখা হয়েছে, তাকে নবুয়ত দান করা হয়েছে। এই কথাটা সকলের মাথায় আসছে এবং আসছে বলেই এই কথাটা অনেকেই এর বিরুদ্ধে বা এর থেকে সরে গিয়ে কোনো ব্যাখ্যা দিলে কেউ মানতে চাইছেন না। কিন্তু এই কথাগুলো তো আমরা হাদিসের ব্যাখ্যাটা আমাদের মন গড়া বা আমাদের মন মতো দিলে চলবে না। হাদিস যে কিতাবে আছে ওই কিতাবগুলিতে তার ব্যাখ্যাটা কীভাবে লেখা হয়েছে, সাধারণত হাদিসের কিতাব যেখানে আছে, আমি আপনাকে কিতাব দেখাবো, এখানে আমার সামনে কিতাব আমি নিয়ে বসেছি। এই যে কিতাবটা আমার সামনে আছে, যেটা মিশকাত শরীফ আছে আমার সামনে, মিশকাতুল মাসাবি আছে। দেখেন তো কিতাবের এবারত যেখানে থাকে তার পাশে দেখতে পাচ্ছেন হয়তো ওই যে পার্শ্ব টিকা থাকে, কিতাবের এবারত মধ্যখানে আছে এবং উপরে এবং ডানে বামে এবং নিচে পার্শ্ব টিকাও থাকে। মানে হাদিসের কিতাবের অধিকাংশ কিতাব আলাদা সরাহ তো আছেই, ব্যাখ্যা গ্রন্থ তো আছেই, কিন্তু কিতাবের পাশেই একবারে কিছু টিকা দেওয়া থাকে হাদিসের ব্যাখ্যামূলক। তো এইরকম টিকার মধ্যে কি দেওয়া হয়েছে, হাদিসের ব্যাখ্যায় কি বলা হয়েছে, আমি এবারত করে শোনাচ্ছি। ফি হাজাল হাদিস ইউখবিরু আবু হুরায়রা আন্না আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়া। এই হাদিসে হযরত আবু হুরায়রা সাহাবায়ে কেরামের পক্ষ থেকে এই প্রশ্নটা করেছিলেন। তাদের প্রশ্ন ছিল, সকলের প্রশ্ন ছিল, যদিও আবু হুরায়রার মুখ দিয়ে প্রশ্নটা এসেছে। তারা প্রশ্ন করেছিলেন, নবীজি আপনার জন্য কখন ওয়াজাবাত লাকান নবুয়া, নবুয়ত আপনার জন্য ওয়াজাবাত শব্দ আসছে। এই ওয়াজাবাতের ব্যাখ্যাটাও এই হাদিসের কিতাবে করে দেওয়া হয়েছে যে আয় মাতা সাবাতাত লাকান নবুয়া, নবুয়ত প্রমাণিত হয়েছে কখন? কালা ও আদামু বাইনার রুহ ওয়াল জাসাদ, তিনি তখন উত্তরে বলেছিলেন যে আদম আলাইহিস সালামের দেহ তৈরি করার পর তার দেহে প্রাণ সঞ্চারের আগেই আমাকে নবী হিসেবে লেখা হয়েছে বা আমার নবুয়ত আমাকে দেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে ইয়ানি সাবাতাত নবুয়তি বাদা খালকি জাসাদি আদম ও কাবলা নফর রুহি ফিহি। আরও স্পষ্ট করে ব্যাখ্যায় বলা হচ্ছে যে আমার নবুয়ত প্রমাণিত হয়ে গিয়েছে আদম আলাইহিস সালামের দেহ তৈরির পর এবং ওই দেহে প্রাণ সঞ্চারের আগে। আপনারা বোঝার চেষ্টা করেন যে আমি কিন্তু এখানে আমার পক্ষ থেকে কিছু বলছি না, কিতাবে যে কথাগুলি ব্যাখ্যা দেওয়া হয়েছে আরবিতে আমি সেগুলি বলছি। এরপরে আবার বলা হয়েছে ওয়াল মানা আন্নাল্লাহ কাতাবা নবুয়তাহু, এখানে আমাদের নবীজি নবী হয়েছেন, আমি কুন্তু নবিয়ান নবী ছিলাম বা কুতিবতু নবিয়ান আমাকে নবী লেখা হয়েছিল, এই শব্দ আসছে। আমি নবী ছিলাম বা আমাকে নবী লেখা হয়েছিল, এই লেখা হয়েছিল এর মর্ম কী? এটা নিয়েই তো আমাদের মূল টপিকটা, যে আমাদের নবীজি নবী হয়ে গিয়েছিলেন, নবুয়ত প্রাপ্তি তার হয়ে গিয়েছিল, তিনি নবুয়ত প্রাপ্ত হয়ে গিয়েছিলেন, নবুয়তের দায়িত্ব পেয়ে গিয়েছিলেন, এইটা উদ্দেশ্য নাকি শুধু নবী নবী হবেন এই কথাটা লেখা হয়েছিল? তো এখানে কিতাবেই বলে দেওয়া হচ্ছে ওয়াল মানা আন্নাল্লাহ কাতাবা নবুয়তাহু, আল্লাহ তার নবুয়ত লিখেছিলেন যে তিনি নবী হবেন, আজহারাহা ও আলানাহা, লেখার পর এটাকে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন ফেরেশতাদের সামনে এবং ঘোষণাও দিয়ে দিয়েছেন। বাদা খলকি জসদি আদম, এই ঘোষণা আল্লাহ দিয়েছেন আদম আলাইহিস সালামের দেহ তৈরি করার পর তার দেহে প্রাণ সঞ্চারের আগে, কাবলা নফসুর রুহি ফিহি। তো এখানে সাথে সাথে হাদিসের ব্যাখ্যায় এই লেখাটাকে, আমাদের নবীজিকে যে নবী হিসেবে লেখা হয়েছে, এই লেখার কি মর্ম, হাদিসের ভাষ্য বুঝতে হবে, হাদিসের ভাষা বুঝতে হবে, শুধু বাংলা অনুবাদ করলে চলবে না। সেই হিসাবে অন্য হাদিসেও এরকম কাতাবা শব্দ, কুতিবা শব্দ, লেখা হয়েছে শব্দ এসেছে। অন্য হাদিসে এসে কি অর্থ হয়েছে সেটা আমরা এখন দেখব। সেটা লেখা হচ্ছে কামা উখবিরা আন্নাহু ইউক্তাবু রিজকুল মৌলুদি ও আজলুহু ও আমলুহু ও শাকাওয়াতুহু ও সাআদাতুহু বাদা খালকি জাসাদিহি ও কাবলা নফির রুহি ফিহি। যেভাবে লেখা হয়ে থাকে প্রতিটি সন্তান মায়ের পেটে যখন তার দেহ তৈরি হয়ে যায় তখন প্রাণ সঞ্চারের আগেই লেখা হয়ে থাকে তার আজল কত হবে, সে বাঁচবে কতদিন, হায়াত কত হবে, আমল কি হবে, তার কর্মকাণ্ড কি হবে, এবং সে হতভাগা হবে নাকি সৌভাগ্যশালী হবে, এটা লিখে দেওয়া হয়। এই যে লিখে দেওয়া হয়, প্রত্যেকটা সন্তানের দেহ তৈরি করার পর তার দেহে প্রাণ সঞ্চারের আগে আপনি এই ইউক্তাবু শব্দটা আসছে, নবীর জন্য আসছে, কুতিবতু নবিয়ান, অথবা প্রশ্ন করা হয়েছে মাতা কুতিবতা নবিয়ান, আপনাকে কখন নবী লেখা হয়েছে? নবীজি বলেছেন আমাকে নবী লেখা হয়েছে। এই লেখা হওয়া হয়েছে যে কথাটা, এটা অন্য হাদিসেও ইউক্তাবু শব্দ এসেছে মুজারের সেগা হিসেবে, নবীর জন্য এসেছে মাঝের সেগা হিসেবে, আর এখানে আসছে প্রতিটি সন্তান তার দেহ তৈরির পর, মায়ের পেটে দেহ তৈরির পর প্রাণ সঞ্চারের আগে তার জন্য লেখা হয়। এই যে লেখাটা হইল, এখন আপনি কি বলবেন যে একটা সন্তান তার মায়ের পেটে এখনও আছে, এখনও তার দেহে প্রাণ আসেনি, অথচ তার জন্য লেখা হয়ে গেছে তার হায়াত কত হবে, তার কর্ম কি হবে, সে হতভাগা হবে নাকি সে সৌভাগ্যশালী হবে, এটা লেখা হয়ে গিয়েছে। এখন একজন সন্তান জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার পর আপনি এই সন্তানটাকে বলে ফেলবেন যে সে তো হতভাগা অথবা সে তো সৌভাগ্যশালী, আপনি এই কথা বলে ফেলবেন তাকে? না, এটা আপনি বলতে পারবেন না। বরং এই লেখার অর্থ হচ্ছে তার তকদিরে, তার ভাগ্যে, তার জীবনের ভাগ্যলিপি এটা লেখা হয়েছে। জীবনের ভাগ্যলিপি, প্রত্যেকটা ব্যক্তির জীবনের ভাগ্যলিপি তার জন্মের আগে তার কপালে, তার ললাটে লিখে দেওয়া হয়। এই মর্মে আরেকটা হাদিস মিশকাতুল মাসাবিহের মধ্যে আছে, আমি যে কিতাবটি আগে দেখিয়েছি, এখানে বাবুল ইমান বিল কদর, ওখানে আছে যে আন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ফারাগা ইলা কুল্লি আবদিন মিন খালকিহি মিন খামসিন। আল্লাহ তার বান্দাদের ব্যাপারে পাঁচটা বিষয়ে সিদ্ধান্ত করে ফেলেছেন বান্দার জন্মের আগেই। এক নম্বর হচ্ছে মিন আজালিহি, তার হায়াত কি পরিমাণ হবে। দুই নম্বর হচ্ছে আমালিহি, তার কর্ম কি হবে। তিন নম্বর মাজ জাহিহি, তার কবর কোথায় হবে। চার নম্বর হচ্ছে ও আসারিহি, তার প্রভাব প্রতিপত্তি কী হবে, তার মরে যাওয়ার পরেও তার আলোচনা কীরকম হবে। পাঁচ নম্বর হচ্ছে ও রিজকিহি, তার রিজিক কী পরিমাণ হবে। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা গেল যে আল্লাহ বান্দার পাঁচটা বিষয়ে তার জন্মের আগেই, মায়ের পেটে তার দেহ তৈরি হওয়ার পর প্রাণ সঞ্চারের আগেই লিখে দিয়ে দেন। এখন আমরা যদি একটু এই হাদিসটার একটু বিশ্লেষণে আসি, তাহলে দেখেন তো, নাম করা মাজার, যেহেতু ওই যে মাজার পূজারি, শায়েখ পূজারি, এই কথাগুলি বলা হচ্ছে, তো আমি এই বিষয়টাই উদাহরণের জন্য পছন্দসই মনে করছি। ধরেন মাজার আছে শাহজালাল সাহেবের মাজার, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মাজার সিলেটে আছে। এরপর শাহপরান রহমতুল্লাহের মাজার আছে, শাহ মুস্তফা রহমতুল্লাহের মাজার আছে, কুতুবুদ্দিন শাহ রহমতুল্লাহের মাজার আছে, আরও যত মাজার আছে। তো আমরা যেহেতু প্রসিদ্ধ মাজার হিসেবে শাহজালালের মাজার আছে, আমরা এটা দিয়েই উদাহরণটা দিই। তো যদি এই হাদিসের মর্মবাণী বিশুদ্ধ হয়, এবং এটা বিশুদ্ধই যে কবর কোথায় হবে সেটা চিহ্নিত হয়ে থাকে, এমনকি অন্য হাদিসের মধ্যে আসছে যে যাকে যে কবরে শায়িত করা হবে ওই কবরের মাটি দিয়ে তাকে সৃষ্টি করা হয়। কতটা সুস্পষ্ট হাদিস। তাহলে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির কবর মাজার আছে সিলেটে, এবং এটা শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যখন ইয়েমনে জন্মগ্রহণ করেন, এই জন্মগ্রহণের আগেই তার মায়ের পেটে থাকা অবস্থায় তার কবর যে সিলেটে হবে সেটা লেখা হয়ে গিয়েছে। এখন আমরা তো এটা আগে থেকে জানি না, আমরা এটা জানতে পারলাম কখন? যখন তিনি সুদূর ইয়েমন থেকে সিলেটে আসলেন, এখানে এসে তিনি তার অভিযান পরিচালনা করলেন, এরপর ইন্তেকাল করলেন এবং তার মাজার এখানে হলো। এরপর আমরা তার মাজারের খবরটা পেলাম। আমরা কি এখন বলতে পারি যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার তার জন্মের আগেই সিলেটে ছিল? না, আমরা এটা বলতে পারি না। বরং এটা ছিল তাকদিরের ফয়সালা, মানে তিনি জন্মের আগে তার মাজার যে সিলেটে হবে এটা লেখা হয়ে গিয়েছিল। তিনি জন্মের আগে থেকেই তার মাজার এখানে ছিল এই কথা বলা যাবে না, বরং তার মাজার এখানে হবে এই কথাটা লেখা হয়েছিল। এরপরে এই হাদিসের আলোকে আমরা আরেকটা উদাহরণ দিই। বর্তমান দুনিয়ায় আমেরিকা হচ্ছে সুপার পাওয়ার হিসেবে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বর্তমান 24 সালেও তিনি রানিং প্রেসিডেন্ট হিসেবে আছেন। এখন তার ভাগ্যেও তো আমেরিকার প্রেসিডেন্ট হওয়া লেখা হয়ে গিয়েছিল কি না? যেহেতু এই পাঁচটা বিষয় প্রত্যেকের জন্মের সময় তার দেহ তৈরি হওয়ার পর মায়ের পেটে প্রাণ সঞ্চারের আগে লিখে দেওয়া হয়। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তিনি মায়ের পেটেই তাকে আমেরিকার প্রেসিডেন্ট হওয়া লিখে দেওয়া হয়েছিল। তাহলে আপনি কি বলবেন যে মায়ের পেট থেকেই জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন? এটা তো বলতে পারবেন না, বলতে পারবেন না। বরং আপনি বলবেন যে আল্লাহর পক্ষ থেকে এটা অবধারিত ছিল যে তিনি প্রেসিডেন্ট হবেন, তিনি হয়ে গিয়েছেন মায়ের পেটে থেকেই। এই কথা আপনি বলবেন না, বলতে পারেন না।